Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। আর আজকে আমি এই যে উঠেছি অনেকক্ষণ আগেই, সাতটা আটটায় উঠেছি আজকে। তো উঠে একটু বাজারে গেছিলাম আম আনতে, আম আর শসা আর একটু কুমড়ো নিয়ে এলাম। তো রান্নাবান্না বসিয়েছি, ডাল হচ্ছে, আর আমি ব্রেকফাস্ট নিয়ে রেডি। এই যে আমার ব্রেকফাস্ট, আজকে হচ্ছে ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড বাটার আর একটু মিষ্টি নিয়ে নিয়েছি। অনির্বাণ তার মেয়ে ওই পাশে রয়েছে, খেলছে আর ও খাচ্ছে। তো চলো এখান থেকে তোমরা ব্লগটা এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে আজকে, কেন জানি না। চশমাটা পরার জন্য বলছে অনির্বাণ। স্নান করবো এখন, রান্না বান্না কিছু হয়নি, শুধু ভাত আর ডাল হয়েছে, এখন সবজি করবো। ঠিক আছে, কালকেই এটার ব্যাপারে কথা বলছিলাম, আবার ভালো দিয়েছে নাকি? আটকে গেছে। হুম, এবার এটা খুব ভালো এসেছে, স্টিলের, একদম পিওর স্টিলের। সিক্স নাইন নাইন, এগুলো সব সিক্স নাইন নাইনে লেখা থাকে, বাট নিয়েছে দুশো। খুব সুন্দর হয়েছে এটাও। এটা হচ্ছে ওই কাপ রাখার জন্যই নেওয়া হয়েছে, অনেকগুলো কাপ এদিক ওদিক হয়ে থাকে তো সেই জন্য। আর তোমাদের তো কালকেই বলছিলাম এটার ব্যাপারে। তো চলো এখন যাবো স্নান করতে, আমাদের মানে জল নেই, যার জন্য একটু লেট করছি। ও গিয়ে ছাড়বে, দিয়ে আমি স্নান করতে পারবো। তো এটা এখন সেট করার মতো জায়গা নেই, আমি এমনি রেখে দিচ্ছি এখানটায় নিচটাতে, আর ওটা জায়গা করে রাখতে হবে। চলো কৌটাটা বাইরে ফেলে দিয়ে আসি। কুচু এসেছিলো একটু আগে, আবার একটু পরে হয়তো আসবে। বই পড়ে মেয়েটা সারাদিন। আমাদের চেয়ারটাও বাইরে রয়েছে। অনির্বাণ মনে হয় পাখি দেখাতে নিয়ে এসেছিলো মেয়েকে। দেখো হামা দিচ্ছে, কত তাড়াতাড়ি করে হামা দেওয়াও শিখে যাচ্ছে, আবার পড়েও যাচ্ছে। দেখিস বাবা মাথায় না লাগে রে।
পুরো পুরো পিছলা কিন্তু বেসিক্যালি।
হুম জানি তো, এগোচ্ছে তাও।
এই আয় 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 আয়।
যা বাবার কাছে যা।
আয় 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 মা আয় আয় মা আয় আয় আয়।
এগিয়ে গেল কিন্তু এখান থেকে পুরো এগোচ্ছে। দেখো মাথায় যেন না লাগে, সেটা খালি দেখে নাও।
আয় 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 মা আয়।
এই পাশে, এই পাশে দেখো, দেখো, দেখো।
এই আয় আয়।
এই যে বাবা, এই যে টুকি পাখি কই?
এদিকে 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 এদিকে। আয়। পাখি টুক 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 টুক। আয় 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 আয়।
ডোডো কই? ডোডো সোনামা, ডোডো কই? ওইটাই ধরার জন্য এগোচ্ছে।
আয়। ওরি।
Good evening everyone. এই যে এখন একটু বেরোলাম, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, খুব শরীরটা টায়ার্ড লাগছিল, তো সেই জন্য আমি একটু দুপুরে ঘুমিয়েই গেছিলাম। আর উঠেছি অনেকটা টাইমে উঠেছি, উঠে ওই মেঘ মেঘ হচ্ছে তো, তাই জন্য ভাবলাম যে একটু জল ফ্রিজে দিয়ে রাখি, বরফটা হয়ে থাকবে। আর এখনও তো রোদ্দুরটাও পড়েনি, এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো রোদ্দুরের অবস্থা। আমার জামা কাপড়গুলো মেলা রয়েছে, শুকোয়নি যদিও আজকে, তার কারণ ডাবল করে মেলেছিলাম, তাই জন্য ওই বড় বড় জিনিসগুলোই শুকোয়নি। আর মেয়ের কাঁথাগুলো তো প্রচণ্ড মোটা, এগুলোও শুকোয়নি, এটা মোটামুটি শুকিয়েছে। তো চলো এখন যাই, মেয়ে একটু ঘুমোচ্ছে, আর বাবাকে বললাম চলে আসতে হাঁটার জন্যে, একটু হাঁটি, হাঁটা চলা তো করাই হয় না, তো চলো হুম হাঁটা চলা করি, একটু ওখানে যাবো, বসবো। এই হচ্ছে আমাদের সন্ধ্যাকালীন স্ন্যাক্স, মিষ্টি আর রুটি, গরম গরম মিষ্টি আর রুটি। আর এই যে বাবা আর মেয়ে, সোনা কুটু কুটু কুটা, আজকে ঠাম্মির দেওয়া জামাটা পরেছে, তার বাবা পরিয়ে দিয়েছে। দেখি দেখি দেখি, সামনেটা একটু টেনে দি বাবা, দেখি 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 না গো, এই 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 যে এখন রান্নাঘরে আমি রুটি সেঁকছি আর কি, রুটিগুলো একটু গরম করে নিচ্ছি, খাবো মিষ্টি আর হচ্ছে গরম মিষ্টি আর রুটি। তো চলো এখানে একটু মিষ্টিগুলো গরম করে নিলাম, গরম করলে বেশ ভালো লাগে, সেই জন্যই গরম করা। তো চলো, আর তুলতুলে হয়ে যায়, একদম সুন্দর হয়ে যায় গরম করলে। তো চলো এই একটা পড়ে রইলো, থাকুক।
মেয়েকে খাওয়ালাম সুজি করে, এবার রান্নাও বসাতে হবে। সন্ধ্যা তো হয়েই গেছে, আর সময় হচ্ছে এখন সাতটা চব্বিশ, সন্ধ্যা তো না রাত হচ্ছে আর কি। উফ, এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি খেতে। মেয়ে যেখানে, হ্যাঁ কিরে বাবা এদিকে। হ্যালো গাইস, এই যে আমরা এখন শুয়ে পড়বো। মেয়ে ঘুমোলো জাস্ট এইমাত্র, এগারোটা চব্বিশ বাজছে। আমি দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম। তো এখন জাস্ট চুলটা বাঁধবো, দেন শুয়ে পড়বো। অনির্বাণও শুয়ে পড়েছে। প্রচণ্ড মশা আমাদের ঘরে, মানে সে বলা যাবে না এত মশা। আর আজকে আমি একটু দুপুরবেলা তো ঘুমিয়েই নিয়েছিলাম, তো সেই কারণে একটু মানে ঘুমটাও অতটা আসছে না। যেমন কালকে যেমন দশটার মধ্যেই এত ঘুম পাচ্ছিল, বাট ঘুমোতে ঘুমোতে সেই এক মানে বারোটা একটা বেজেই যায় প্রত্যেক দিন, যেহেতু মেয়েটা তাড়াতাড়ি ঘুমোয় না সেই কারণে। তো যাই হোক, চলো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, bye, tata, take care, love you.